Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, রিসেন্টলি একটা নিউজ আমার বাংলাদেশের চোখে পড়লো, আর সেটা হলো যে একজন মৃত মানুষের লাশকে কবর থেকে উঠিয়ে সেটাকে পেটানো হচ্ছে, তারপর পুড়িয়ে আনন্দ করা হচ্ছে। যতদূর আমি জানি বাংলাদেশ একটা ইসলাম মেজরিটি কান্ট্রি, তো সেইখানে তো যারা ইসলাম ফলো করছে তারা নিশ্চয়ই জানবে যে কবরকে রেসপেক্ট করা কত বড় একটা জিনিস। তো সেইখানে দাঁড়িয়ে কিভাবে এই ঘটনাগুলো ঘটছে। তাছাড়াও এখন বাংলাদেশ প্রফেসর ইউনূসের আন্ডারে আছে, যতদূর ওনার ব্যাপারেও শুনেছি উনি খুব প্রোগ্রেসিভ মানুষ। তো ওনার থাকাকালীন এই সব ঘটনা কি করে ঘটছে, বলতে খারাপ লাগছে, কিন্তু এটা সত্যি খুবই বাজে লাগছিল আমার ভিডিওটা দেখে। তো এটার ব্যাপারেই একটা রিপোর্ট আজকে দেখবো ফুল। চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট আগে রিপোর্টটা দেখি, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগান দিয়ে নুরা পাগলা নামক একজন ব্যক্তির লাশ কবর থেকে বীভৎসভাবে, জঘন্যতমভাবে লাঠি সোটা বাঁশ দিয়ে পিটিয়ে পিটিয়ে ডেড বডিকে, এই লাশকে কবর থেকে উত্তোলন করা হলো।
আল্লাহর নাম নিয়ে।
কারা ঘটিয়েছে এই কাজটি? ইকুয়েশন সিম্পল, তৌহিদি জনতা। তারা তাদের এই মুভমেন্টের নাম দিয়েছে ইমান আকিদা রক্ষা কমিটি। এই কমিটি কর্তৃক এই কাজটি হয়েছে। তো ইমান আকিদা রক্ষা কমিটি বা এই তৌহিদি জনতা তাদের ইমান আকিদার রক্ষার জন্য তাদের ভিতরে এমনই এক এশকের জ্বালা উঠেছিল, যেই এশকের জ্বালা এই জঘন্যতম ভাবে একটি লাশকে কবর থেকে পিটাতে পিটাতে উঠানোর পরেও তাদের সেই এশকের জ্বালা তারা মিটাতে পারেনি। এরপরে যেটি করলো সেটি প্রকাশ্যে রাজপথে সেই লাশটিকে আগুন ধরিয়ে দেয়, আগুন দিয়ে পুড়িয়ে দেয় এবং আগুন দিয়ে পোড়ানোর সময় চারিপাশে লাঠি সোটা হাতে নিয়ে তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে আনন্দ উল্লাস করতে থাকে। এই ধরনের বীভৎস, বর্বরোচিত, অমানসিক, অমানবিক, জঘন্যতম কাজ 2025 সালে এসে বাংলাদেশে দেখতে হলো। কেন ঘটেছে এই কাজটি? কে এই নুরা পাগলা আসলে? চলুন সংক্ষেপে একটু দেখি, আমি স্টাডি করে যতটুকু জানলাম। নুরা পাগলা ইসলাম ধর্মের বিভিন্ন কন্ট্রাডিক্টরি বিষয় নিয়ে আগে থেকেই সমালোচিত ছিল। তিনি একসময় এলাকায় মুসলেকা দিয়ে এলাকা ছাড়া হয়েছিলেন, তারপরে এলাকায় এসেছেন, মারা গেছেন, তাকে দাফন করা হলো, তারপরেই এই ঘটনা ঘটল। কেন ঘটেছে? এই যে ইমান আকিদা রক্ষা কমিটি, তাদের ইমান আকিদায় যে আঘাত লেগেছে, তাদের যে এশকের জ্বালা উঠেছে, সেক্ষেত্রে তারা যে পয়েন্টগুলো বলেছে, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বলছি। নাম্বার 1, তার কবরটি অনেক উঁচু করে বাধাই করা হয়েছিল, অনেক উঁচুতে, এটি একটি পয়েন্ট তারা তুলে ধরেছে। নাম্বার 2, যে কবরটি করা হয়েছে যেই ফ্রেমে, যেই ডিজাইনে কালার করা হয়েছে, রং করা হয়েছে, এটি পবিত্র কাবা শরীফের সাদৃশ্যে তৈরি করা হয়েছিল। মানে একটি মাজার তৈরি করা হয়েছিল বা তৈরির সূচনা সেখানে হয়েছিল, এই ধরনের বিষয়। তো এই ঘটনাটি এ কারণেই তাদের এই এশকের আগুন জ্বলে উঠেছে। তাদের ইমান আকীদা রক্ষার নামে তারা এই ধরনের জঘন্যতম বর্বরোচিত বীভৎস একটি ঘটনা বাংলাদেশকে উপহার দিল 2025 সালে এসে। তো দায় কার আসলে, অপরাধ কে করেছে, কাকে দেব? এই সরকার, ডক্টর ইউনূসের ব্যর্থ সরকার, এই দায় থেকে রেহাই পেতে পারে না।
অবভিয়াসলি
এক বছর অতিক্রম হয়েছে এই সরকারের, আইন শৃঙ্খলাকে ঢেলে সাজাতে পারেনি, ফাংশনাল করতে পারেনি, সেটা আমরা বিভিন্ন সময়ে দেখতেছি এবং আলোচনা করতেছি।
যেই থাকবে কোশ্চেন তো করতেই হবে।
তো এই সরকার যদি প্রশাসন দিয়ে অ্যাক্টিভলি ফাংশনাল প্রশাসনকে করতে পারতো, তাহলে এই ধরনের একটি বর্বরোচিত জঘন্যতম কাজ প্রতিহত করতে পারতো, প্রোটেক্ট করতে পারতো, বাট সেটি করতে পারেনি। আর দ্বিতীয় দায় কাকে দিব? তৌহিদি জনতাকে দেওয়া যাবে এই দেশে? কারণ বর্তমানে তৌহিদি জনতা এই 2024-এর শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশে তৌহিদি জনতার দেশ হয়ে গেছে। তারা দেশের আইন আদালত গণে না, তাদের টাইম নেই, তারা নিজেরাই সব। এই ঘটনা একদিন ঘটেনি, অনেক ঘটেছে, ধারাবাহিকভাবে আলোচনায় আসবো।
কারা এরা?
তো তাদেরকে দায় দেয়া, তাদের বিরুদ্ধে কিছু বলা, এটি ঝুঁকিপূর্ণ হয়ে যায়। ঝুঁকি নিয়ে বলতে হয়, যিনি এদের বিরুদ্ধে কথা বলে তার জীবনের উপরে ঝুঁকি চলে আসতে পারে, যে কোনো ধরনের আক্রমণের শিকার হতে পারেন তিনি।
ও মাই গড,
হয়েছে বিভিন্ন দিকে, এই ঘটনাই চারদিকে ঘটতেছে দেশের। তাই বলে তারা যত্রতত্র আইন আদালত বিচার তোয়াক্কা না করে যা মন চায় তাই করবে তৌহিদি জনতার নামে। আর ঝুঁকি আছে বলে সবাই ভয়ে ভীত হয়ে ঘরে বসে থাকবে, সেটিও তো আসলে হতে পারে না। ঝুঁকি নিয়ে হলেও তো কথা বলতেই হবে, তাই না? তো ঝুঁকি নিয়েই আমি আজ এই তৌহিদি জনতাকেই এই দায়ভার বা দোষটি দিচ্ছি। ঝুঁকির মধ্যে আছি, ঝুঁকি নিয়েই বলছি। আসুন, তৌহিদি জনতা যারা আছেন তাদের কাছে আমার একটি কোশ্চেন। আপনারা দেশের আইন, দেশের আদালত, বিচার ব্যবস্থা মানেন না একটি দেশের থেকে, কোন লেভেলের জঘন্যতম আচরণ আপনারা করতেছেন? মানলাম, আলোচনার স্বার্থে মানলাম, এটি পরে আলোচনা করা যাবে। তো আপনারা তো ঈমান আকীদা রক্ষা করতে চান ইসলামের জন্য, ইসলামকে ইসলামী আপনারা দাবি করেন, তাহলে সৃষ্টিকর্তা তো একজন আছে, আল্লাহ তো আছে, তো আল্লাহকেও কি বিচারক হিসাবে আপনারা মানেন না? মানে বিচারের দায়ভার সব নিজেদের হাতে তুলে নিয়েছেন।
কোথা থেকে তো তাই প্রুফ হচ্ছে।
আমি ব্যক্তিগতভাবে এই নুরা পাগলা যে ধর্ম প্রচার করে বা ধর্মের যে আদর্শে তিনি বিশ্বাসী, আমি মনে করি এই নুরা পাগলাও ধর্মের সঠিক পথে ছিল না।
সাপোর্টিভ নয় কেউ।
আমি স্টাডি করে এই স্বল্প সময় যতটুকু নুরা পাগলার হিস্ট্রি দেখলাম, তিনি ধর্মের পথে ছিলেন না। আমার পক্ষে সময় হলে, সম্ভব হলে এই নুরা পাগলা বা তাদের মতো যারা রয়েছে আমি তাদেরকে বোঝানোর চেষ্টা করব আমার সাধ্য মতো যে এটি ঠিক না, এটি আসলে ধর্ম না, আপনারা ধর্মের নামে কুসংস্কার ছড়াচ্ছেন বা ধর্মের নামে সমাজ রাষ্ট্রের সমস্যা তৈরি করছেন। বাট আমি তো নুরা পাগলার গায়ে হাত তুলতে পারবো না, সেই রাইট তো আমার নেই। যদি মনে হয় যে আমার অ্যাক্টিভিটির মধ্যে তার এগেনস্টে আমি আদালতে একটি মামলা দিতে পারি, যদি তেমন মনে হয় আমি মামলা দিয়ে দেব, বিচার যা করার আদালত করবে।
একটা সিভিলাইজড ওয়ে, অবভিয়াসলি।
কিন্তু তাই বলে নুরা পাগলাকে আমি পিটাতে পারি না, তাকে মারতে পারি না, তার কবর থেকে লাশ উঠাতে পারি না, লাশে আগুন ধরিয়ে দিতে পারি না, এই রাইট তো আমার নেই। তো আপনারা যারা তৌহিদি জনতা রয়েছেন এবং ইমান আকীদা রক্ষাকারী কমিটি রয়েছেন, আপনারা না হয় দেশের আইনকে অমান্যই করলেন, কারণ আপনারা তো এখানে ইসলাম প্রতিষ্ঠা করতে চান বা খেলাফত প্রতিষ্ঠা করতে চান, দেশের আইন আপনারা মানেন না, দেশের সংবিধান আপনারা মানেন না, ধরে নিলাম আলোচনার স্বার্থে। তো আল্লাহ যে একজন বিচারক আছেন, তার উপরেও আপনারা বিচার ভারটা তাহলে আর ছেড়ে দিতে পারছেন না, বিচারক আপনারাই হয়ে গেছেন, তাই তো? আসুন দর্শক শ্রোতা, 24-এর অভ্যুত্থান, শেখ হাসিনার সরকারের পতন, তারপর থেকেই আমি এই ঝুঁকি নিয়ে আলোচনা করছিলাম যে এই দেশ মৌলবাদের উত্থান ঘটেছে, এই দেশ উগ্রপন্থীদের দখলে চলে গেছে। এই যে বর্বরোচিত জঘন্যতম ঘটনা এই ইমান আকীদা রক্ষার নামে তারা ঘটালো, এটি একদিনের না। এই অভ্যুত্থান পরবর্তী সময়ে এই দেশটি মনে করছে যে তারা তাদের দখলে নিয়ে নিয়েছে। উদাহরণ দিচ্ছি কিছু। মাজার, 100-র উপরে মাজার ভাঙ্গা হয়েছে, মাজারে অগ্নিসংযোগ করা হয়েছে এই দেশে শেখ হাসিনার সরকারের পতনের পর, যেটি শেখ হাসিনার সরকার থাকা অবস্থায় কেউ সাহসই পায়নি এই ধরনের ঘটনা ঘটাতে। কয়েকদিন আগে গত সপ্তাহে দেখলাম এই মাজার বা এই ভাঙতে গিয়ে বা এই তৌহিদি জনতার এই ধরনের আইন ক্ষমতা সব নিজের হাতে তুলে নিয়ে তারা যে মব সৃষ্টি করছে, ভায়োলেন্স করছে, এটি করতে করতে মসজিদে পর্যন্ত তারা আগুন লাগিয়ে দিয়েছে। এবং তাদের নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিলে তাদের জন্য সবকিছু জায়েজ হয়ে যায়, সবকিছু থেকে তারা পার পেয়ে যায়, তারা নির্দোষ হয়ে যায়। এবং নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিতে দিতে তারা মসজিদে পর্যন্ত আগুন লাগিয়ে দিয়েছে, মসজিদ দাউ দাউ করে জ্বলতেছিল। তাদের কিন্তু কোনো পাপ হয়নি, পাপ হবেও না, কারণ তারা ওই যে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের সার্টিফিকেট নিয়ে নিয়েছে, কনফার্ম জান্নাতি হয়ে গেছে তারা, মসজিদে আগুন লাগালেও কোনো সমস্যা নেই। ঠিক দেশের সংস্কৃতির উপরে তারা যেভাবে আঘাত হেনেছে, ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বলবো সংক্ষেপে।
শুরুতেই শেখ হাসিনা সরকারের পতন, অভ্যুত্থান পরবর্তী সময়ে এই মৌলবাদ, এই উগ্রবাদ, এই তৌহিদি জনতা যখন মাঠে নেমে পড়ল, জাতীয় সঙ্গীত, দেশের জাতীয় সঙ্গীত পতাকার উপরে তারা আঘাত আনলো। বিভিন্ন ধরনের নাটক, থিয়েটার, গানের অনুষ্ঠান এগুলো তারা বন্ধ করে দিল। সেখানে গিয়ে তারা মব সৃষ্টি করলো, পিটাপিটি করলো, মারামারি করলো, এক চাতা অবস্থা তৈরি করলো বিভিন্ন দিকে, বিভিন্ন জায়গায়, বিশেষ করে ঢাকার মতো জায়গায় যেখানে নিরাপত্তা সবচেয়ে বেশি দেয়া হয়, সেখানে যে জাতীয় শিল্পকলা, সেখানের থিয়েটার পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। মহিলা সমিতিতে নাটক, থিয়েটার, চাপ, প্রশিক্ষণ বা রিহার্সাল সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছিল। লালন উৎসব বাংলাদেশের কৃষ্টি কালচার, বাংলাদেশের একটি প্রথা, সেটির উপরে আঘাত হানা হয়েছে। বসন্ত উৎসবের উপরে আঘাত হানা হয়েছে। আর দেশের যত্রতত্র গানের অনুষ্ঠানগুলো বন্ধ করে দেওয়ার জন্য তো তারা উঠে পড়ে লেগেছে। আসি নারী বিদ্বেষ, নারীদের প্রতি যে তারা অবমাননা, দ্বিতীয় স্টেপে এটি বলছি। নারী ফুটবলাররা না ফুটবল খেলতে পারবে না, এটি নিয়ে দেশের বিভিন্ন জায়গায় তুলকালাম ঘটনা এই তৌহিদি জনতা ঘটালো। তারা বলল নারীকে আল্লাহ সৃষ্টি করেছে পুরুষদের সেবা করার জন্য, ঘরে থাকার জন্য, বাচ্চা প্রোডাক্ট করবে, বাচ্চাকে দেখাশোনা করবে, এই কাজের জন্য তারা ফুটবল খেলতে পারবে না।
প্রফেট মুহাম্মদের ফার্স্ট ওয়াইফই তো বিজনেস উমেন ছিল।
গেল বই মেলায়, জাতীয় বই মেলায় যে ঘটনা ঘটালো, সেখানে একটি প্রতিষ্ঠান নারীদেরকে স্যানিটারি ন্যাপকিন ফ্রি প্রোভাইড করত, সেখানে সেই দোকানটির উপরে বোরখা পরানো হয়েছিল, আমরা দেখেছি সেখানে কি ধরনের ভায়োলেন্স এবং মব সৃষ্টি করা হয়েছিল। শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় এক নারীর পোশাক নিয়ে যিনি বাজে কথা বলেছিল, নারীকে উত্ত্যক্ত করেছিল, তাকে যখন শাহবাগ থানায় নিয়ে যাওয়া হয়েছিল, এই তৌহিদি জনতার নামে তারা গিয়ে থানা ঘেরাও দিয়েছিল। সেই নারী উদ্যোক্তাকে যে ইফটিজিং করেছিল বা নারী পোশাক নিয়ে বাজে কটু কথা বলেছিল, তাকে থানা থেকে বের করে ফুলের মালা দেয়া হলো, কোরআন হাতে দেয়া হলো, অনেক নাটকীয় ঘটনা ঘটালো। বিভিন্ন চিত্র নায়িকাদের উপরে যা ঘটানো হলো, সিনেমার নায়িকা, নাটকের নায়িকা, তাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম, কোনো শোরুম বা কোনো রেস্টুরেন্ট উদ্বোধনী অনুষ্ঠান, সেখানে বাধার সৃষ্টি করা হলো, তারা আসতে পারবে না। ঘুরে ফিরে কিন্তু নারী বিদ্বেষ, নারী অবমাননা। সদরঘাটের লঞ্চে যে ঘটনাটি ঘটেছিল, একটি নারী পোশাক পরেছে, সেই পোশাককে কেন্দ্র করে তাকে প্রকাশ্যে পিটানো হলো, দেখেছি আমরা।
ইয়েস, এটা আমি দেখেছিলাম ভিডিও।
জামাতের এক নেতা এক নারীকে লাথি মেরেছিল, যদিও জামাত সেই নেতাকে দল থেকে বহিষ্কারও করেছে। সংখ্যালঘুদের উপরে আক্রমণ, ধর্ষণ, এই ঘটনা তো চলছে, যদিও এখানে এই তৌহিদি জনতার পাশাপাশি বিএনপিও জড়িত ছিল।
পতিতা, প্রস্টিটিউট, এদেরকে যত্রতত্র তৌহিদি জনতার নামে যে কেউ নারায় তাকবীর আল্লাহু আকবার বলে পিটানো শুরু করেছে দেশে হচ্ছে। আরে ভাই, এটি তো রাষ্ট্রের কাজ। রাষ্ট্রে তাদেরকে বিকল্প একটি ব্যবস্থা করে দিবে, তাদের ইনকামের একটি উৎস করে দিবে, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবে, তারপরে রাষ্ট্র সেটিকে দেখবে কি করা যায়।
ইয়েস,
আপনাকে এই ক্ষমতা হাতে নিতে বলছে কে যে গিয়ে আপনাদেরকে এই প্রস্টিটিউট বা এই পতিতা যারা আছে তাদেরকে রাস্তাঘাটে যত্রতত্র পিটাতে হবে, এই দায়িত্ব আপনাদেরকে কেউ দিয়েছে? দেশ তাহলে কেন আছে? রাষ্ট্র কেন আছে? সরকার কেন আছে? এই রাষ্ট্রের আইন আদালত তাহলে তো কিছুই থাকার দরকার নেই। মানে আপনারা যা মন চায় তাই নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে পিটানো শুরু করবেন, আপনারাই সব কমপ্লিট করে ফেলবেন।
জঙ্গল রাজ হয়ে যাবে তো।
আইন আদালত এত হাজার হাজার কোটি কোটি টাকা বেতন দিয়ে এই জাজ, জাস্টিস, সরকার, মন্ত্রী, এমপি এদেরকে তো পালার দরকার নাই। এখন যে বর্তমানে উপদেষ্টা, দরকার নাই তো, সব বাদ দিয়ে দেন, আপনারা চালান দেশ। খুব সুন্দর একটি দেশ আপনারা উপহার দিচ্ছেন 2025 সালে এসে। এবার আসুন বিবিসির একটি প্রতিবেদন থেকে আমি যতটুকু তথ্য কালেক্ট করলাম, এই তৌহিদি জনতার নামে যারা এই মব সৃষ্টি করছে, বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এরা আসলে কারা? বিবিসি নিউজ থেকে উঠে এসেছে, এখানে আছে ইসলামী আন্দোলন, চরমোনাই হুজুরের দল, তার অনুসারী আছে, জামাত শিবিরের অনুসারী আছে, মামুনুল হকের খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম সবচেয়ে বড় একটি অংশ এটি, তাবলিগ জামাত, বিএনপিও বর্তমান মানে শেষে এসে দেখলাম যে এই যে নুরা পাগলার ডেড বডিকে নিয়ে যে ধরনের বর্বরোচিত বিভৎস ঘটনা ঘটানো হলো, এখানে বিএনপিও যুক্ত ছিল। এই হলো তৌহিদি জনতার নামে বাংলাদেশে মব ভায়োলেন্স আইন, মব ভায়োলেন্স করা, আইন আদালত এগুলোর তোয়াক্কা না করা, এই বর্তমান সিচুয়েশন বাংলাদেশে চলছে। আচ্ছা, তৌহিদি জনতার নামে বা এই ইমান আকিদা রক্ষা কমিটির নামে যেই ঘটনা ঘটানো হচ্ছে, এদের পক্ষে যারা সায় দিচ্ছেন তাদের কাছে আমার প্রশ্ন হলো, নুরা পাগলা ধর্মের নামে যা করছে সেটি আপনার ধর্মীয় যে কালচার বা ধর্মীয় যে রীতিনীতি, আপনার যে একটা ধর্মীয় স্কুলিং রয়েছে, আপনি যেই ধর্মের যেই আদর্শ মানেন তার সাথে কন্ট্রাডিক্টরি তৈরি হয়েছে, তাই তার উপরে এটি করতে হবে। তো চরমোনাইর পীর সাহেব যে ধর্মীয় আদর্শে ধর্ম প্রচার করে, ধর্ম পালন করে, সেটি কি অনন্য ধর্মীয় বা জামাত ইসলাম বা যারা রয়েছে তাদের দৃষ্টিতে ঠিক? এই জামাতের একজন নেতা আমির হামজা তিনি বলেছিলেন না যে চরমোনাইয়ের ওটি তো পীর না, ওটা একটা টাটকা শয়তান ভণ্ড মোনাফেক, বলেছিল কিনা? আবার এই যে জামাতে ইসলাম, আপনারা যারা ইসলামী নাম দিয়ে জামাত করেন, পূর্বের মাওলানা ভাসানী থেকে শুরু করে বড় বড় প্রখ্যাত নেতাদের কথা না হয় নাই আনলাম, বর্তমান সময়ের অন্যতম আরেকটি ইসলামী সংগঠন হেফাজতে ইসলাম, তার বর্তমানে যে প্রধান রয়েছে তিনিও তো গত মাসে বললেন যে জামাত ইসলাম একটা ভণ্ড বা প্রতারক। তাহলে চরমোনাইয়ের পীর সাহেবের ইসলাম সেটি ভণ্ড প্রতারণা জামাতের মতে, জামাত নেতা আমির হামজার মতে। আবার জামাত একটি ভণ্ড প্রতারক সেটি হেফাজতে ইসলামের মতে। আবার এই হেফাজতে ইসলাম, জামাত, চরমোনাই যারা যেখানে আছে এর বেশিরভাগ সবাই কাফের, সেটি এনায়েতুল্লাহ আব্বাসীর মতে।
তাহলে কন্ট্রাডিক্টরি আপনাদের মধ্যে আছে না? তাহলে আপনাদেরকে নিয়েও এই ধরনের ঘটনা অপরপক্ষ ঘটাবে? মানে আপনারা জামাত রয়েছেন, চরমোনাই রয়েছেন, হেফাজতে ইসলাম রয়েছেন, ওইদিকে জৈনপুরীর পীর সাহেব হিসাবে এনায়েতুল্লাহ আব্বাসী রয়েছেন, তো আপনারাও এক এক দলের লোকজন এভাবে মারা গেলে কবর থেকে লাশ উত্তোলন করে বিভৎসভাবে পিটিয়ে পিটিয়ে লাশ উত্তোলন করে এরপরে রাস্তায় অগ্নিসংযোগ ঘটুক, সামনের দিকে এভাবে যাক দেশ, ভালো হয় না? দেশের পরিস্থিতি অনেক সুন্দর হবে না? মানে বিশ্বমণ্ডলে বাংলাদেশের একটা সুন্দর নজির স্থাপন করতে পারবেন আপনারা যে ঘটনা ঘটাচ্ছেন। আর যদি আপনারা মনে করেন যে না, এগুলো তো হতে পারে না, যে জামাতের নেতা, চরমোনাইয়ের নেতা, হেফাজতে ইসলামের নেতা, জৈনপুরি এনায়েতুল্লাহ আব্বাসীর অনুসারী যারা রয়েছে তাদের মধ্যে এই ধরনের ঘটনা ঘটবে না, তাহলে আপনারা এই নুরা পাগলার ক্ষেত্রে এটি ঘটালেন কেন? আপনারা আদালতের শরণাপন্ন হতেন, আদালত দেখতো কি করা যায়। আপনারা আদালতের শরণাপন্ন হওয়ার পর আদালতের হস্তক্ষেপ, আদালতে না মানে প্রশাসনের শরণাপন্ন হওয়ার পর প্রশাসন কি সেই উঁচু কবর ভেঙে দিয়েছিল না? সেখানে কাবার আদলে যে ডিজাইন করা হয়েছে ডিজাইন ভেঙে দেওয়া হয়নি, রং উঠিয়ে দেওয়া হয়নি, তারপরে আপনারা এই কাণ্ড কেন ঘটাতে গেলেন? তাহলে শেষে এসে বলতে হয় বিগত 15 বছরই ভালো ছিল, এই দেশকে কন্ট্রোল করতে হলে তাহলে শেখ হাসিনাই ভালো ছিল, তাই না? কি ভাবছেন যে আমি বলতেছি? আমি বলছি না, জামাতে ইসলামের নেতা, ছাত্র সমন্বয়করা, ইভেন এই অন্তর্বর্তীকালীন সরকারের বডি থেকেও বলা হচ্ছে বিগত 15 বছরই ভালো ছিল। সেই বিষয় নিয়ে এভিডেন্স সহ করে আরেকটি পর্বে আলোচনা করব যে কোন কোন দল থেকে কারা কারা বলেছিল।
লাস্ট যে আমি ভিডিওটা দিয়েছিলাম শেখ হাসিনাকে নিয়ে, তো অনেকেই তোমরা বলেছিলে যে এটা বায়াসড রিপোর্ট। তো এমন নয় যে আমি শুধু ওনার ব্যাপারে শুনছি বা অন্য দিকটা দেখছি না, অন্য অনেক রিপোর্টস আছে যেগুলো আমি পড়ি বা শুনি। একটাই জিনিস বলবো, নিজের কান্ট্রিতে যেই জিনিসগুলো হচ্ছে সেটা এক্সপিরিয়েন্স করেই বলছি যে কোনো জিনিস এক্সট্রিম ভালো না, না এক্সট্রিম রাইট উইং ভালো না এক্সট্রিম লেফট উইং। আমাদের সবসময় যে মিডল প্যাথ সেটাই চুজ করা উচিত, কারণ এক্সট্রিম যখন হয় কোনো জিনিস সেটার কোনো এন্ড হয় না, কত দূর সেটা নিয়ে যেতে পারে সেটা কেউ বলতে পারবে না। তার জন্য এইসব ঘটনাগুলো তো হবেই। আর সেকেন্ডলি যেটা এই যে জিনিসটা দেখলাম, তো এত বছর ধরে যে ভিডিও বানাচ্ছি বাংলাদেশকে নিয়ে, তো ইসলামের ব্যাপারে অনেক কিছু জেনেছি। তো আমার এখন মনে হচ্ছে যে যেই ইসলামের ব্যাপারে আমি জেনেছি, পড়েছি বা শুনেছি, তো সেটার থেকে একদম সম্পূর্ণ আলাদা যেটা বাংলাদেশে যেই এই ইসলামিক জিনিসগুলো শুনছি বা দেখছি নিউজ রিপোর্টে স্পেশালি। তো আমি জানি না কারা প্র্যাকটিসিং মুসলিম আছে বাংলাদেশে। প্র্যাকটিসিং মুসলিম তো আলাদা ধরনেরই মানুষ হবে, আর সেই কাম অ্যান্ড কম্পোজড যে কথাবার্তাগুলো সেগুলো দেখেই লোক ইনফ্লুয়েসড হবে।
একজন প্র্যাকটিসিং মুসলিমকে যখন আমি ইমাজিন করি সেমনি কিছু ইমাজিন করি। আর রইল কথা নুরু পাগলাকে নিয়ে, তো হতে পারে তাকে কাউরই পছন্দ না, সে এমন এমন কথা বলে যে লোককে অ্যাগ্রেসিভ করে দেয় বা প্রভোক করে দেয়। তো সেটা তো সব ক্ষেত্রেই হয় মানুষের সাথে। অনেকে এমন কিছু কথা বলে যেটা থেকে মানুষ উত্তেজিত হয়ে যায়, তাই বলে কি সে মার্ডার করে দেবে কাউর? সেটা তো করতে পারবে না। একটা প্রসেস আছে যে কোনো জিনিসের, কোর্টে যাও, পুলিশের কাছে যাও, আইন ব্যবস্থা ঠিক করবে যে কিভাবে এটাকে কন্ট্রোল করা যায়। যদি সব লোকরা এরকম করতে শুরু করে দেয় তাহলে তো জঙ্গলে পরিণত হবে। আমরা একটা সভ্য সমাজে আছি যখন, তখন সবকিছু ফলো করে চলতে হবে, একটা ডিউ প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। তো এটা সত্যি আমার খুব খারাপ লেগেছে দেখে। আর এটাই প্রুফ হচ্ছে যে ওখানে যারা নিজেদের মুসলিম বলছে তারা নিশ্চয়ই মুসলিম নয়। মুসলিম হলে তাহলে আল্লাহর উপরে বিশ্বাস রাখতো। যতটুকু ইসলামের ব্যাপারে জানি যে কবরে নেমে যাওয়ার পর লাশ, সেই লাশের বিচার ওপরওয়ালা করে। তো এটা থেকে এটাই প্রুফ হচ্ছে যে যারা সেই লাশটাকে পুড়িয়েছে তারা নিশ্চয়ই ওপরওয়ালার উপরে বিশ্বাস রাখেন না। তো কি বলবো সত্যিই বুঝে পাচ্ছি না। আমি এটাই চাইবো যে বাংলাদেশের যে নর্মাল পাবলিকরা আছে, যারা কোনো পার্টিকে সাপোর্ট করে না, নিউট্রাল আছে, তারা নিশ্চয়ই বুঝবে এই জিনিসটা যে মব মেন্টালিটি কতটা ডেঞ্জারাস হতে পারে যে কোনো কান্ট্রির জন্য। So yeah guys, that is it for today. তোমাদের এই বিষয়ে কোনো মতামত থাকলে নিশ্চয়ই কমেন্ট সেকশনে শেয়ার করো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.